সবাই মিলে ডোডোকে মারছি। বাবা ডোডো
চুমু খাও। আয় বাবা।
আমাদের বাড়ির নতুন সদস্য, কি সুন্দর খেলে ভাই বোন মিলে। সব কটা A plus A plus A plus.
তো শুরু করে।
So নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। সো দেখতে একটু অন্যরকম লাগতে পারে, কারণ কালকে গিয়ে আমি হেয়ার কাট করে এসেছি। এখন বাজে সকাল সাড়ে ছটা। আজকের ব্লগটা আমরা এখন দিয়ে শুরু করছি। ঘুম থেকে উঠেছি ছটার দিকে। বাইরে টফি মিল্কি বাবার সাথে ঘুরছে। কি হলো, কি দেখছে সকাল সকাল ওরা? বাহ, দুই বোন এইভাবে বাইরের দিকে তাকিয়ে দেখছে বাইরের দৃশ্য বাবার কোলে উঠে। কে টফি? এটা কি দেখছো টফি তুমি? ওর নজর, হ্যাঁ ওই যে বিড়ালের দিকে। আরে বাবারে, বিড়ালকে দেখলে ও একদম এক্সাইটেড হয়ে যায় ছোটবেলা থেকে। কি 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 দুজনকে ওপরে তুলেছিলাম একটু আগে, নামলো ওপর দিয়ে। ঘুম হয়েছে? এখানে কালকে দিয়ে বৃষ্টি হয়েছে, রাতে হাফ রাত কারেন্ট ছিল না, তাও ঠান্ডা হয়ে আছে তাই না? কোল থেকে নামবে না, টফি কোলে থাকতে খুব পছন্দ করে। উপরে সব পুচকেগুলো আছে, ভোরবেলা ওদের উপরে তোলা হয়েছে। এইভাবে ওরা এখন ঘুরবে, টফি আর মিল্কি। আর বাকি পুচকে সব ছাদে ছিল, এই নেমেছে। এই তোর মুখে ঘাস লেগে কেন জাগ্গু? কি হলো ছাদে গিয়ে তোরা কি করছিস? এই সাফি কি হয়েছে রে? এই দেখো নিঘাত ওই জল থেকে এগুলো ঘাটছে, কিছু তো দুষ্টামি করেছে। এই যে একজনের মুখ দিয়ে এটা পড়লো। কি করছিস বল তোরা? দেখো কি মারামারি সকাল সকাল। হ্যাঁ সকাল সকাল ভোরবেলা ভাল লাগে? এখন বাজে সকাল ছটা। এই দেখুন, যা ভেবেছি ঠিক তাই। কালকে রাতে এখানে প্রচন্ড বৃষ্টি হয়েছিল, এগুলো জল পুরো কতটা ভরে আছে দেখুন। বাপরে, এটা তো পুরো কানায় কানায় ভরে গেছে। আর এক ইঞ্চি জল ভরলে হয়তো জল পড়ে যেত। কেমন ড্রামটাও হালকা বেঁকে গেছে। আর এখানে দেখুন পদ্ম গাছের পাতাগুলো কি বড় হয়ে গেছে, পুরো উপরটাকেই ঢেকে দিয়েছে। আর এই দুষ্টুগুলো এখানে খেলছে, এখানে পাঁচ দুষ্টু আছে। এই এটা সাফি লাফি লাফি এলো দেখুন, আমার গোল বল এটা। এইটারই একমাত্র লোমের অবস্থা একটু ভালো আছে, ঠিক আছে। আর বাকিগুলোর অবস্থা যা হয়েছে দেখুন, কিভাবে ডোডোটা উঠে গায়ে উঠে খেলছে দেখুন। ইস, সকাল সকাল এরকম এরা এত বেশি দাপাদাপি করে বলেই এদের লোমটা নোংরা হয়ে যায়, খারাপ হয়ে যায়। কিন্তু সাফি অত খেলে না, কারণ একদম ছোট তো, এদের পাল্লায় দেখুন খেলতে তো যায়, কিন্তু এদের সাথে ঠেক পায় না আর কি, বহুত ছোট তো, ধাক্কা লেগে এইদিকে সরে যায় ওইদিকে সরে যায়, জোর নেই না ওর গায়ে, বাচ্চা হলে যা হয়। কি অবস্থা, লেজটা ধরেছে দেখুন কিভাবে কামড়ে। এ বাবা, উই কি লেজ ধরেছে ডোডোর। সবাই মিলে ডোডোকে মারছি। বাবা ডোডো, হ্যাঁ চার বোন মিলে এইভাবেই মারবে দুষ্টুমি করলে। মার বেটাকে। জাগ্গুটার অবস্থা তো পুরো কাকের মতো হয়ে গেছে। এ বাবা, তুই ঘরে, আমাদের বাড়ির এটা সব থেকে ভালো কোয়ালিটির পম, আর এটার অবস্থা দেখুন, মুখ চোখের অবস্থা কি নোংরা হয়ে গেছে, চুলের অবস্থা দেখুন। ইস, একে কেউ দেখে বলবে জাগ্গু?
ডোডোটার কিভাবে লেজ ধরেছে দেখুন, উইকিটা, কাজুটাও উপরে উঠছে। এই লেজ ছাড়, এরকম করে ধরে না লেজ, উইকি লেজ ছাড়ো, লেজ ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা, লেগে যাবে, লেগে যাবে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও, পালা ডোডো, পালা ডোডো, পালা। এই আমাকে ধরছে, না না না, পরে খেলবো, পরে খেলবো। সো এখন আমি যাব জিমে। দু তিন দিন যাবৎ যাওয়া হয়নি, বাট জিমের যেহেতু সাবস্ক্রিপশান নেওয়া আছে তো যেতেই হবে। আর পেছনে যে অ্যাকোরিয়ামটা দেখছেন না, ওটাতে প্রচণ্ড অ্যালগি ইস্যু হচ্ছে, কারণ ওটা এই বারান্দাতেই থাকে, পুরো অ্যাকোরিয়ামটাই নষ্ট হয়ে যাবে, পুরো প্ল্যান্টসগুলো নষ্ট হয়ে যাচ্ছে। প্ল্যান্টেড অ্যাকোরিয়াম সূর্যের আলোর সংস্পর্শে থাকলে অ্যালগি হবেই। আর মিল্কিকে একটু আগে ওপরে তুলেছিলাম, মিল্কি পুচকেদের সাথে খেলছিল, এখন এখানে শুয়ে আছে, পুরো মনে হচ্ছে সিংহ। আর বাকি পুচকেগুলো এখানে খেলছে, এখনো মারামারি করছে, ঝগড়াঝাটি করছে। কালকে রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর এই গাড়িটা এইভাবে রেখে রেখে দেখুন বিড়ালটা পুরো স্ক্র্যাচ ফেলে কি করেছে সিটটার অবস্থা, ভালো করে সামনে দিয়ে দেখালে বোঝা যাবে। আহ কি সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে। ও কদিন এত গরম পড়েছিল। সরি, হ্যাঁ ভুলেই গেছি ফোনটা নিতে। অ্যাকচুয়ালি আমি ভেবেছি এই যে কাঠের এই গুঁড়িটা আছে না, গোল মতো, এত বড় না ছোট, এই যে এই গুঁড়িগুলো আছে না, এর মধ্যে আঁকবো পুড়িয়ে পুড়িয়ে, ইলেকট্রিকের মাধ্যমে পুড়িয়ে দেখি হয় কি না। এই যে এই পেন টাইপের এই জিনিসটা আমি মিনিমাম ছ থেকে সাত মাস আগে কিনেছিলাম, এখন এটা বক্স দিয়ে ওপেন করলাম। এটা অ্যাকচুয়ালি হিট করে দেন কাঠের ওপর আঁকা যায়। কাঠ তো আমার নেওয়া হয়ে গেছে, কাঠগুলো এখনও নিয়ে আসেনি, জাস্ট অর্ডার দিয়ে এসছে, অনেক ভারী হবে, কাউকে একজনকে নিয়ে যাব। বাট এটা না কাজে দিচ্ছে না, ইউজ হচ্ছে না, গরম হচ্ছে না। সো এখানে ইউজার ম্যানুয়ালে একটা নাম্বার ছিল, এখানে কন্ট্যাক্ট করলাম, যে দেখি কি প্রবলেম হচ্ছে। এটা নিয়ে এখন আমি আধ ঘন্টা ধরে বসে আছি।
কোথায় যাচ্ছ তুমি? বিড়ালের কাছে? বাবা
নাও, কোলে নাও, কোলে নাও, কোলে নাও, কোলে নাও, কেমন ভাবে কোলে নাও, তুমি কেমন ভাবে কোলে নাও, হ্যাঁ কোলে নাও, হ্যাঁ কোলে নাও, কোলে নাও, হ্যাঁ ধরো, কিপ করে ধরো,
কত আদর, ওরে বাবা রে, কোনো ভয় নেই। হ্যাঁ ছোট বোন, ওরে বাবা রে।
তোলো।
হ্যাঁ হ্যাঁ তোলো তোলো তোলো। হ্যাঁ হ্যাঁ চুমু দাও, এবার চুমু দাও, চুমু দাও, চুমু দাও।
কি আদর।
বিড়ালকে কেমন করে চুমু দেয়, কেমন করে চুমু দেয়? বনু বনু করো, বনু। হ্যাঁ ভালো করে চুমু দাও। হ্যাঁ
আরে বাবা রে কি আদর। ওকে নাও, ওকে না, ওকে না, বাচ্চাকে, বাচ্চাকে না। হ্যাঁ বাচ্চা কি, হ্যাঁ বাচ্চা কি সুন্দর না? হ্যাঁ আদর। বলো চলো দুধু খাবে, চলো। হ্যাঁ চলো চলো, বলো চলো আমার সঙ্গে বাড়ি চলো, আমি দুধু খাওয়াবো, গরুর দুধু।
এবার চুমু দাও, চুমু দাও
চুমু খাও। আয় বাবা লে কি আদর, চুমু খেলাম। কালকে টাটা করে দাও, বাড়ি যাওয়ার আগে টাটা করে দাও, টাটা করো, টাটা।
করে। বিড়াল, বিড়ালগুলোকে টাটা করে দাও, বিড়ালগুলোকে টাটা করে দাও, টাটা করে দাও,
হ্যাঁ যাও, আবার আসবে। হ্যাঁ হ্যাঁ টাটা করো, টাটা করো ভালো করে,
ভালো করে টাটা করো, ভালো করে করো।
টাটা।
দাঁড়া দাঁড়া আমি নিয়ে যাবো, চল।
যাও কোলে করে চলে যাও। আয় বাবা রে।
মিল্কিকে এখানে খাবার দেওয়া হয়েছে, ব্যাটা না খেয়ে কিভাবে ঠ্যাং তুলে ঘুমাচ্ছে দেখুন। এই সারা রাত ঘুমাসনি তুই? হ্যাঁ, দুপুর বারোটা বেজে গেছে, এখনো ব্যাটা খায়নি। মা হয়ে যদি এরকম করো, দেখো মা রাগ দেখাচ্ছে, দেখো মা হয়ে যদি এরকম করো বাচ্চারা কি শিখবে তোমার থেকে? হুম, বুড়ি মা, ওঠ ওঠ, ঘুমাবি পরে, ওঠ, আগে খাবার খা, খাবারটা খা, ওঠ। এক্ষুনি বাচ্চারা দেখলে মারামারি করে খেয়ে নিত। আরে রাগ দেখাচ্ছে, মা কামড়াচ্ছে। হুম, দেবো দেবো গাল টিপে দেবো দেবো দি, হাত দিয়ে এবার আটকাচ্ছে, দেখো না টিপিস না, ব্যথা করছে। তাহলে ওঠ, দেখো রাগ দেখায়, দেখো রাগ দেখায়, দেখো। হুম হুম, যোগ্য ওর থেকেও বেশি রাগী হয়েছে। উঠে খেয়ে নে, খেয়ে নে, খেয়ে দে ঘুমাবি। কি ভালো মেয়ে। টফি এখানে শুয়ে আছে। ঠান্ডায় ওদের আলাদাই মজা। বৃষ্টি হয়েছে কালকে প্রচন্ড। তো এখন যাব কাঠগুলো নিয়ে আসতে, যেটা তখন দেখালাম কাটতে দিয়ে এসেছিলাম। এত ভারী ছিল যে আমি আনতে পারিনি, আর আমার কাছে কোনো ব্যাগও ছিল না। আর আজকে সবথেকে বড় কথা, আমার ভাইয়ের মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, ও একটু পরে রেজাল্ট আনতে যাবে। টোটাল ও পেয়েছে ছশো সাতচল্লিশ। এখানে টিনটিন শুয়ে আছে। আর বাড়ির নতুন সদস্যগুলো কোথায়? ওই দেখো বেরিয়েছে, আয় আয়। হুম, কি হয়েছে? আ খাবি খাবি, আস্তে আস্তে তো এবার বাইরের খাবার খেতে হবে। কি সুন্দর দেখতে হয়েছে দেখো, চোখটা পুরো ব্লু কালারের। হুম, এ ব্যাটা ভয় পায় না, এখানেই আছে। বাকি ওই দুটো খুব ভীতু। বাহ, এর চোখটা পুরো পরিষ্কার। আহা, হাত দে, ও পুরো ব্লু কালারের চোখ, আইবলটা পুরো ব্লু সত্যি। হ্যাঁ, হেবি সুন্দর দেখতে। তু বাবা হাত দিয়ে ডাকছে দেখুন, কি সুন্দর খেলে ভাই বোন মিলে। এই দেখুন আমাদের বাড়ির নতুন সদস্য। কি নাম দেবো তোর? কি হয়েছে বাবা? ফেলবো না, ফেলবো না, ফেলবো না। ও ভয় পাচ্ছে, ও না প্রচন্ড ভীতু। হেবি সুন্দর দেখতে হচ্ছে, সবকটাই সাদা টাইপের। তো এখন আমি যাচ্ছি ওই গোল বাঁশটা নিয়ে আসতে।
ওই দেখো মিল্কি পালিয়ে, ইস গায়ের মধ্যে কাদা।
জোরে দৌড়েছে জানো।
হ্যাঁ ভেবেছে যাবে কি যাবে না, অনেকদিন বেরোয়নি।
চল টিনটিন চল,
হ্যাঁ ইস কি অবস্থা হয়েছে।
দে দৌড় দে দৌড়। আরে ভয় লাগছিল ওই কুকুরটা ওর পেয়ে আবার
এই সর, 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 গায়ে। টিনটিন সর, সর, জামা প্যান্ট পুরো নোংরা করে দিয়েছে। টিনটিন এরকম লাফায় না।
যদি অন্য কুকুর কামড়ে দিতে কি হতো বলো?
ভালো তো, আমি তো ভাবলাম গেল। এ কি হচ্ছে টিনটিন, নিজের গায়েও কাদা, জামা প্যান্ট সব ছাড়তে হবে।
টিনটিন
এমনি বৃষ্টি হয়েছে, চারিদিকে কাদা ভর্তি।
একে চান করাতে হবে, ঠিক আছে? কি
ইস চলে চলে চলে, পরে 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 খেলবি।
বন্ধুত্ব করতে চাইছে। আরে এ যত থামতে বলি তত জোরে দৌড়ায়।
চলে চলে, হয়ে গেছে। এই কামড়ায় না।
চল। সো একটা পেইড আর্টওয়ার্কের অর্ডার এসছে, সো ওইটা নিয়ে আমি এখন বসবো। অনেকদিন আগে এই অর্ডারটা এসেছিলো। ব্যাকগ্রাউন্ডটা না এটা প্রচণ্ড নোংরা হয়েছে, অনেক দিন ধরে ভাবছি এটাকে চেঞ্জ করবো, বাট করা হচ্ছে না। দেখি আজকে আর্টওয়ার্ক যদি কমপ্লিট করতে পারি দেন এটাকে চেঞ্জ করবো, নয়তো অন্য কোনো দিন চেঞ্জ করবো। সো চলুন এখন নতুন একটা আর্টওয়ার্ক নিয়ে বসা যাক। সো এতক্ষণ বন্ধুরা এই আর্টওয়ার্কটা করছিলাম, এইটুকুনি ফেস পুরো কমপ্লিট বলতে পারেন। হেয়ারে কাজ বাকি আছে, এইখানে এই ক্যারেক্টারটার কাজ বাকি আছে, চুলে কাজ বাকি আছে। অ্যাকচুয়ালি কদিন আগে আমার বার্থডে গেছে, সো দাদারা বন্ধুরা ওই দিন কেক কাটেনি। বুড়ো বয়সে বার্থডে সেলিব্রেট করতে এখন যাব। আর আরেকটা দাদার বার্থডে ছিল, অমিত দা বলে, ওর বার্থডে ট্রিটটা এখনও দেওয়া হয়নি। সো আজকেই ও বলছে বার্থডে ট্রিটটা দেবে। সো এখন বাজে সন্ধে সাড়ে সাতটা, এখন আমরা বেরোবো। এই তোমরা কি করছো এখানে? পুচুরা ডোডো জিভ বার করে আছে, সাফি এটা কি করছো? মা এখানে রেখে গেছে তোমাদের, খেলছো এখানে? নিচে যাবে তোমরা? নিচে যাবে? আরে আমার পুচকেগুলো এখানে খেলছে। ওরে তাকে যাও, আস্তে আস্তে যাও, সবাই একসাথে নামছে, আস্তে আস্তে। যোগ্যটা এত দুষ্টু, বাইরে টিন টিনকে দেখে খালি চেল্লায়, খুব দুষ্টু। দেখো গুড়গুড়েটার অবস্থা, চুলের অবস্থা ওর যাচ্ছে তাই। এক সময় ও এই পাঁচ বাচ্চার মধ্যে সব থেকে অ্যাট্রাকটিভ ছিল, সব থেকে সুন্দর ছিল। এখন ওকে এই পাঁচ পুচকের মধ্যে সব থেকে বাজে লাগে দেখতে ওর চুলের কারণে। কোথায় ভাইয়ের রেজাল্টটা দেখাও। এই হচ্ছে ভাইয়ের রেজাল্ট, আজকে ওর মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে। সকালে নাম্বারটা জাস্ট বলেছিলাম, রেজাল্ট আনতে গেছিলো, তারপরে আর দেখানো হয়নি। সব কটা A plus A plus A plus double A, বাপরে বাপ, অঙ্কে পুরো একশো একশো, ভৌত বিজ্ঞানে নিরানব্বই একশো, টোটাল পেয়েছে সিক্স ফর্টি সেভেন। রাখো না। ওই ওটা মোম, ইস মোম খাচ্ছে কাজু। দেখো মোম খেলো, খেয়ে নিয়েছে, তাড়াহুড়ো করে এমনভাবে খায় না ওরা।
বলছে বাবা কালকে এনেছে নরম নরম, আজকে কেন শক্ত শক্ত?
কালকে ডোডো ছানা চুরি করে খেয়ে নিয়েছে, পুরো একশো গ্রাম ছানা। মাসির জন্য এনেছিল, টপির জন্য এনেছিল। মোম খাওয়া তো ভালো না, পটির সাথে বেরোবে তো মা। কালকে কারেন্ট গেছিলো, এখানে মা মোম জ্বালিয়ে রেখেছিল, এই মোমগুলো ভেঙে পড়েছে, আরও ছিল তো, সব খেয়ে নিয়েছে।
এই যে এই যে এগুলো খেয়েছে আর কি, এগুলো এই দেখো কত খেয়েছে, নিশ্চয়ই খেয়েছে, অনেক পড়েছিল। এই খাবার না এটা, দেখো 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 কেমন করছে, দেখো ডোডোটা। কালকে এখানে বাবা একশো গ্রাম ছানা এনে রেখেছিল, এই ব্যাটা ডোডো পুরো প্যাকেট নিয়ে একা একা খেয়েছে সবটা। তো বন্ধুরা ফাইনালি আমি রেডি হয়ে গেছি, এখন বাজে পৌনে আটটা, বেরোচ্ছি আমরা। চলুন চলুন টানুন, খালি বন্ধ হোস না বাবা। গঙ্গার মধ্যে দিয়ে গাড়ি চালিয়ে এলাম মনে হচ্ছে। আমি আর অমিত দা এখানে এসে রাজুদা আর শুভজিতের জন্য ওয়েট করছি, ওরা কেক আনতে গেছে এখানে। মানে সবকিছু জানি আমরা, তাও আলাদাভাবে কেক আনা হয়। আমাদের চারজনের বার্থডে সেলিব্রেশন এখানেই হয়। এই যে এই ঘাটটা, এই ঘাটের এইখানে কাটা হয়। আজকে অমিত দা কি খাওয়াবে?
আজকে এখন প্ল্যান করা হচ্ছে, যাওয়া হবে, সেটার উপর ডিপেন্ড করছে কি খাওয়া হবে কিনা। টানিস না এখন।
পেন্সিল মনে হচ্ছে তো দেখে,
হ্যাপি বার্থডে। এটা কি হলো?
পুরো ড্যাম পড়া মাল আমার মতো। সবাই খাই, খিদে পেয়েছে।
ওকে দে, ওকে দে, ওকে ওকে ওকে
এনে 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 নে নে, চারজনের চারটে, ধর ধর ধর।
এক প্যাকেট দুজনে খা দেখি, এরকম
হেভি খেতে।
ভ্যারাইটিস টেস্ট। চকলেট আর ভালো লাগছে না, চকলেট ছিল আর বাটার।
নাও খাও।
খুব গরম আছে।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি, তাই তো?
এখন আমরা আবার কোল্ড ড্রিঙ্কস কিনবে।
অমিতদা খাওয়ালো। ও কোল্ড ড্রিঙ্কস খাওয়ানো বাকি আছে এখন। দেন বন্ধুরা বাড়িতে এসে আমি এই আর্টওয়ার্কটা কমপ্লিট করেছি, আর এটা পুরো কমপ্লিট করতে করতে ভোর সাড়ে চারটে পাঁচটা বেজে গেছিলো। আর আজকের ব্লগটা আমি এখানেই সমাপ্ত করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগে। আর যদি চ্যানেলে আপনারা প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। টাটা।